দেখতে পাচ্ছি এক ভাই সেলফি তুলছে, সেলফি উঠাচ্ছেন কেন?
আর সেলফি উঠাচ্ছি এই জন্যেই, এই জামানায় এসে এমন একটা হচ্ছে, এটা একটা নিকৃষ্ট একটা জায়গা হয়ে গেছে, বুঝছেন? এ জামানায় এভাবে একটা কাজ হয়েছে, এটা আবু জাহেলের থেকেও নিকৃষ্ট কাজ। তার নাতির বয়সে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তো এই জন্যেই একটা রাখতেছি, তার বাড়ির একটা স্মৃতি রাখতেছি যে এটা একটা নিকৃষ্ট একটা জায়গা, স্থান, এই জন্য একটা সেলফি এখানে রেখে দিচ্ছি, সেলফি তুলে একটা অ্যালবামে রেখে দিচ্ছি।
তার বাড়ির। সেলফি তুলে আবু জেহেলের কথা বললেন যে
আসলে তার নাতির বয়সে একটা মেয়েকে ধর্ষণ করছে, এটা তো আসলেও অনেক একটা নিকৃষ্ট কাজ, যার কারণেই তাকে আবু জাহেলের সাথে একটা তুলনা করতেছি। আমরা বেশ কিছুদিন হলো নেট জগতে আসলে এটা ভাইরাল হয়ে এমনভাবে ছড়াই গেছে যে আমরা মাগুরাবাসী যারা আছি, যারা এদিকে ওদিকে থাকি, যেমন ডিস্ট্রিক্টের বাইরে গেলেই আমাদের একটা সম্মানহানিমূলক মানুষ আচরণ করতেছে। এটার দিকে এই আমাদের মাগুরার দিকে তাকালে এটাই দুঃখ লাগতেছে যে আমরা আসলে মাগুরাবাসী এতই হিংস্র, আমরা পুরুষ হিসেবে আসলে লজ্জিত। ছোট একটা বাচ্চা এভাবে ধর্ষিত হয়ে গেল, আসিয়া আমাদের বোন, কিন্তু আমাদের মাঝ থেকে এভাবে ধর্ষিত হয়ে গেল, এটা আমাদের লজ্জাজনক একটা ব্যাপার। যাই হোক, আমরা চাচ্ছি যে এর একটা ভালো একটা বিচার হোক, যে বিচার দেখে যুব সমাজ বা যারা এভাবে হিংস্র দিকে লোভী আক্রমণাত্মক দিক দিয়ে চলে, তারা যাতে সচেতন হয়ে যায়। বিশেষ করে বাংলাদেশ যারা আইন যারা করতেছে, ঠিক আছে, এনারা এই আইন দিয়ে আসলে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে করে আমাদের এভাবে আর না দেখতে হয়, এভাবে আমাদের মাসুম বাচ্চাদের উপরে এভাবে হায়নার মতো আচরণ যাতে না হয়। যাই হোক, দৃষ্টান্ত একটা বিচার হয়, এই বিচারই আমরা চাইতেছি। আর আজকে যে অবস্থা, আসলে এটাই প্রাপ্য। মানুষের আবেগ আর যে অবস্থা এইভাবে দেখে মানুষের এভাবে হওয়াই উচিত। এটার জন্য আসলেও ওই বাচ্চার দিকে তাকালে এটার দিকে আমাদের কোনো আসতেছে না, যে আসলে আবেগ আসতেছে না যে এভাবে ক্ষয়ক্ষতি হয়ে গেল। আসলেও যে কাজ করেছে এর থেকে আরো বেশি হলেও সমস্যা নাই, এটা সাধারণ একটা নমুনা, বা এর থেকে আরো বড় কিছু হওয়ার দরকার ছিল।
সমস্যা সাধারণ একটা নমুনা।
বৃদ্ধ মাকে নিয়ে আপনি কি কিছু বলতে চান যে হিটু শেখের মা?
হিটু শেখের মা আসলে উনি নিরীহ, নিরুপায়, তো আসলে উনি তো আর এর সাথে জড়িত না। তো যদি ওনার তো আসলেও কেমন ক্ষয়ক্ষতি হয়েছে তা তো আর আমরা জানি না, তো এদিকে আমাদের কিছু বলারও নাই।
অনেকে বলছে যে মানুষ।
এটা আমাদের জানা নাই, আমরা আসছি অনেক দূর থেকে, আমরা দেখতে আসছি।
আচ্ছা, কোরআন হাদিস কি বলে?
ধর্ষণ আসলেও এটা তো একটা জিনা, জিনার বিচার তো ভয়াবহ। তো হাদিসের দৃষ্টিতে কোরআনের আলোকে যদি এই দৃষ্টান্ত শাস্তি দেওয়া হয়, তো ওনাকে জনগণের আওতায় শাস্তি দেওয়া উচিত। এটা সরকারের আদেশে হবে এবং জনগণ ওনার বিচার করবে।
এই ধর্ষকের উল্লেখযোগ্য কিছু শাস্তির কথা বলেন প্রচলিত, যেমন
হাদিসে কি আছে?
হাদিসে যেমন আছে, যেমন আরবি কান্ট্রিতে আছে, যারা দর্শন করে বিশেষ করে কোমর পর্যন্ত পুঁতা হয়, পুঁতে পাথর নিক্ষেপ করা হয়। তো আমরাও চাইতেছি যদি এভাবে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হইতো আমাদের মাগুরার বুকে, এমন একটা স্থানে হইতো যাতে এটা আমাদের মতো সাধারণ মানুষ উপভোগ করত বা দেখতো, জনসাধারণ দেখতো, তাহলে মানুষ এভাবে করতে আর আগ্রহী হতো না বা সাহস পাইতো না।
একটা শিক্ষা নিত।
এটা শিক্ষা নিত এখান থেকেই, বা এটা জনগণ দেখতো, অনেক জায়গার থেকেই দেখতো, সচেতন হয়ে যাইত। তো আমরাও চাইতেছি এভাবে কিছু হোক, যাতে করে আমাদের দেশের উপরে আমরা বাংলাদেশি, আমরা মাগুরাবাসী, আমরা যাতে এভাবে আমাদের সম্মানহানি না হয়।
হুজুর, ইসলামী শিক্ষাটা কতটুকু দরকার মানুষের জীবনে?
মানুষের জীবনে আসলেও কোরআন হাদিস এর শিক্ষা আসলেও কতটুকু দরকার। একটা মানুষের যতটুকু শিক্ষা অর্জন করলে সে চলতে পারে, মানে দুনিয়াবি সমস্ত কাজের দিকে গেলে খারাপ যত দিক আছে সেসব দিক থেকে শিক্ষা নিয়ে ফিরে আসতে পারে, এতটুকু প্রয়োজন। ঠিক আছে, তো এতটুকু প্রয়োজন প্রত্যেক মুসলমানই আর আসলেও ইসলামের এবং কোরআন হাদিসের শিক্ষা অনেক প্রয়োজন। ঠিক আছে,
কোরআনের শিক্ষা না থাকাতে কি আসলে এই ধরনের
কোরআন হাদিস যারা শিক্ষা দান করে তারা আল্লাহকে ভয় পায়, প্রচুর ভয় পায়। তো এভাবে আক্রমণ তাদের দ্বারাই অসম্ভব। তো আসলেও কোরআন শিক্ষার না থাকার কারণেই এভাবে হয়েছে। আর এদিকেই একটু কোরআন শিক্ষার ব্যবস্থা করা উচিত, বা এভাবে ঘরে ঘরে দিন পৌঁছানো উচিত। দিন নাই বলেই আজকে আমাদের সমাজে বিভিন্ন ধরনের অপকর্ম চালু হয়ে যাইতেছে।
না থাকা
তো আমাদের সমাজে দিনের ব্যাপক ঘাটতি হয়ে গেছে, দিনটা খুব জরুরি। এজন্য ইসলামের যে হুকুমত আছে, ইসলামিক দিন প্রতিষ্ঠা করার দরকার। ঠিক আছে, অবশ্যই সমাজে শান্তি আসবে।
তাহলে সমাজে শান্তি আসবে।
যেমন দিনী প্রতিষ্ঠানের যে একটা ঘাটতি, এদিকে অবশ্যই একটা প্রতিষ্ঠান যদি হয়ে যেত এই জায়গা, তাহলেও মনে হয় ভালো হতো।
কোন দিকে?
যেমন এই আশেপাশেই এদিকের মানুষই বেশি সমস্যা, এই সাইডটা বেশি সমস্যা।
ঠিক হয়েছে না?
এনার আগেও এভাবে শোনা গেছে, অনেকেই শুনছে, আমরাও শুনছি, নেট থেকে আমাদের শোনা, এনা আগেও এভাবে করছে নাকি বলে জানা গেছে। তো যাই হোক, আমরা আসলেও যা জানি না, ওর দিকে আর কিছু বলবো না। তো একটাই দাবি, একটাই আশা, যাতে এমন এক বিচার হয় মাগুরার বুকে, যাতে সবাই একটা শিক্ষা গ্রহণ করে। জি, তো ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
জাস্ট কিউরিসিটি থেকে দেখতে আসছি। এইরকম একটা ভাইরাল ঘটনা কয়েকদিন ধরে মিডিয়ায় দেখছি, শুনছি। তো জি জি, আমি কাছাকাছি এসেছিলাম, ভাবলাম যে দেখে আসি কি অবস্থা এখন।
খুব ট্রেন্ডিং এ আছে এখন বর্তমানে। কি মনে হচ্ছে এখন?
এখন আসলে এই ধরনের ঘটনায় যেটা হবার সেটাই হয়েছে। এটা মানুষের ইমোশনকে তো চেক দেওয়া যায় না, তো যে কারণে এই ঘটনাটা ঘটেছে। আর আমি ব্যক্তিগতভাবে চাই, দেশবাসীর মতো আমিও চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে এটা দেখে আর কেউ এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়।
এই যে অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে সমাজে,
এই অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে আসলে কি বলবো, এটা তো অনেক কিছু এর জন্য দায়ী। পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন এবং আমাদের যে অতিমাত্রায় নেটে থাকা আকাশ সংস্কৃতি, এই সমস্ত বিষয়গুলো আছে, এবং পারিবারিক যে বন্ডিং, ধর্মীয় যে অনুশাসন, পারিবারিক অনুশাসন, এগুলো আস্তে আস্তে কেন যেন ধসে পড়ছে, লেখাপড়া নষ্ট হয়ে গেছে।
আকাশ সংস্কৃতি,
তো এই সমস্ত অনেকগুলো কারণ আছে এর জন্যে।
পারিবারিক শিক্ষাটা কতটুকু দরকার আসলে?
পারিবারিক শিক্ষা তো অবশ্যই, পারিবারিক ধর্মীয় যে নৈতিক অবস্থানের জায়গাটা সেটা আরো সুদৃঢ় করা প্রয়োজন। পারিবারিক শিক্ষার অভাবে এগুলা তো হচ্ছে।
মূলত পারিবারিক শিক্ষাটা আসলে দরকার, পিতামাতা সন্তানকে কিভাবে গড়ে তোলে এটা আসলে অপরিহার্য।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। জি জি।